আজকের ভিডিওটা বেশি স্পেশাল, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। এক ভিক্ষুক প্রতিদিন শহরে যেত ভিক্ষা করতে। একদিন ফলের দোকানে বেদানা দেখে তার খুব ইচ্ছে করলো খেতে। সে দোকানে দোকানিকে জিজ্ঞেস করলো, বা এটার দাম কত? জানতে পারলো সে এটা কেনা তার সাধ্যের বাহিরে। তবুও সে একটা বেদানা ভিক্ষা চাইলে কিন্তু দোকানি তাকে অপমান করে তাড়িয়ে দিল। ভিক্ষুকের খুব মন খারাপ হলো। সে মনস্থির করলো বেদানা খাবেই। এই ভেবে সে ভিক্ষার ভিক্ষার টাকা দিয়ে একটা বেদানার চারা কিনল এবং তার কুড়ে ঘরের ফাঁসে এই চারাটি রোপণ রোপণ করল। সে প্রতিদিন চারাটির যত্ন নিত। ধীরে ধীরে অনেক বছর পরে চারাটি বড় হতে লাগলো এবং ভিক্ষুক প্রায় বৃদ্ধ হতে লাগলো। বৃদ্ধ যখন মুমূর্ষু অবস্থায় বিছানা ছুঁড়ে শুয়ে দিন কাটতে লাগলো, সেই সময় গাছটিতে বেদনা ধরল। ভিক্ষুক কুড়ে ঘরে শুয়ে দেখতে পেত তার গাছে চমৎকার বেদনা ধরেছে, কিন্তু গাছে উঠে সেই বেদনা খাওয়ার শারীরিক অবস্থা ভিক্ষুকের ছিল না। সে এরকম অসুস্থ হয়ে গেছে। এক রাতে ভিক্ষুক মারা গেল। তার মারা যাবার পর পরেই প্রতিবেশীরা বেদনাগুলো ফেড়ে খেয়ে ফেলল। সার কথা হলো, আমাদের মানে আমাদের মধ্যবিত্তদের ইচ্ছা বা স্বপ্নগুলো হলো ওই বেদানা গাছটির মতো, যাকে আমরা অনেক কষ্ট করে লালন পালন করি, কিন্তু যখন সেই স্বপ্নগুলো পূরণ হয় তখন হয়তো আমরা থাকি না অথবা আনন্দ উপভোগের অবস্থায় থাকি না। দেখা যায় অনেক মা বাবা সন্তানের সফলতার স্বপ্ন বোনেন, কিন্তু সন্তান যখন সাফল্যের শিখরে থাকে বাবা মা তা দেখে যেতে পারেন না। এছাড়াও আমরা নানান সংকটময় ভাবে কষ্ট ভাবে কষ্ট এক সময় থাকবে না, সুসময় আসবেই, আসেও, তবে অনেক কিছু হারিয়ে তারপর আসে, তখন সেই আর উপভোগ্য থাকে না। আমরা কেবলই স্বপ্ন বুনতে জানি, পূরণের আনন্দটা অনেক ক্ষেত্রেই উপভোগ করে অন্য কেউ। দেখবেন আপনি আপনার মা বাবার স্বপ্ন পূরণ করতে করতে একসময় আপনার মা বাবা থাকে না, কিন্তু যখন আপনি সফলতা লাভ করবেন ঠিক এর আগেই হয়তো আপনার মা বাবা দুনিয়া থেকে চলে যায়। সবাইকে আল্লাহ সঠিকভাবে নিজের সাফল্য উপভোগ করার তৌফিক দান করুক, আমিন।